হাই বন্ধুরা, শুভ দুপুর, শুভ শুভ সন্ধ্যা। তো আমাদের প্রত্যেক বছর মনসা পূজা দেওয়া হয়। তো চলো মনসা পূজা আমাদের কীরকম কি করে চলো দেখাই তোমাদেরকে। তো মাকে দেখো পরাচ্ছে পায়ের মল, গলার, হাতের সব সোনার পরাচ্ছে, রূপোর পায়ের মল। তো আজ পড়েছে মনসা পূজা, আর এদিকে পড়েছে জন্মাষ্টমীও। তো পুরোহিত বসে গেছে পূজার জন্য। তো মাকে এখন মার সোনার গলার, পায়ের মল, কানে সব পরানো হয়ে গেছে, পুরোহিত পরিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্যানটারে ঘুরাই দাও।
তো ফ্যানটাকে এদিকে ঘুরিয়ে দিচ্ছি, নাইলে পূজার এখানে গেলে হাওয়াতে প্রদীপগুলো নিভে যাচ্ছে। তো তো যেটা আমার ছোটো বোন পূজার আয়োজন করছে, আমিও করছি, ঠিক আছে। তো এখানে কৃষ্ণর জন্য আজকে নয় যে জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর জন্য কলার বড়া, তারপরে পুরি, আরও কিছু অনেক কিছু বানাচ্ছে, আর বলছি না তোমাদেরকে। তো চলো একটু কলার বড়াটা দেখি। প্রথমে এটা উঠাতো কলার বড়াটা, তোমাদেরকে একটু কলার বড়া দেখাই। দেখো বানানো হচ্ছে, মেজো বোন বানাও বানাচ্ছে মানে। তো এখানে সব কৃষ্ণর জন্য কলার বড়া, তালের বড়া, অনেক কিছু কি বাকি অনেক কিছু বানাচ্ছে, আর বলছি না। আর ওই দেখো এখানেও গোপাল বসে আছে, গোপালকে বসে এখানে মার মানে যার যার আছে গোপালগুলো সবাই নিয়ে এখানে বসিয়েছে আসনে। হুম, তো এখানে এবার মা মনসাকেও পুজো দিচ্ছে। মা মনসার জন্য শাড়ি মা মনসাকে পরাবে। তো আর বলছি না, তোমরা দেখো আমি ভিডিওটা করে দেখাচ্ছি। তো মা মনসা ঘটে শাড়ি দিল, শাড়ির কালারটা কিন্তু সুন্দর, হলুদ কালার। চুন্নিও দিয়েছে, সব রেডি। এখন অধিবাস করছে, মানে অধিবাসে সব রেডি, অধিবাস হয়ে তারপরে কাল হলো পূজা, এখানে সব রেডি করে রেখেছে। তখন কাল সকাল সকাল সব হয়ে যাবে, ভোগও বানাবে। তো ভোগের জন্য ওদিকে সবজি কাটছে, সব দেখাবো এখন।
চুন্ডিটা তো মাথায় দেওয়া হইব।
মাথায় দিব।
হ্যাঁ হ্যাঁ, ঘটের উপর কাপড় আর গামছা।
শাখা বউ আছে, বিয়ে করছে? হুম, বিয়ে করছে। হুম, বাহ, সবাই বিয়ে করে, আমার ছেলে বিয়ে করে নিয়েছে। তো ওখানে পুরোহিতে নিয়ম করছে, আর এদিকে সব জোগাড় যন্ত্র বোনেরাও করছে, আমিও করছি। আমি ভাববেন না বসে বসে আছি, আমিও কিন্তু এখন ভিডিওর জন্য একটু বসে আছি, নাহলে আমিও কিন্তু ভিডিও কাজ করেছি, কিন্তু দেখাবো আমি কি কি কাজ করেছি। আগে মাকে দেখে নাও। এটা হলো প্যান্ডেল বানানো হয়ে গেছে, এটা আমাদের রুমের ভিতরে করেছে। তো এখানে সব তো আমার ছেলেকে কিছু আনতে পাঠিয়েছিলাম পূজার জন্য, কিছু মিষ্টি, তো এই তো নিয়ে আসছে আমার ছেলে, ছেলে ফ্রেন্ড। তো বন্ধুরা একটু রসগোল্লা আরও মিষ্টি খেয়ে নিই। খেয়েছিস তুই?
এদিকে এদিকে।
হ্যাঁ। তো দেখো আজ হলো জন্মাষ্টমী, তো এটা আমার মেজো বোনের ছোটো বোনের ছেলে, তো সাজাচ্ছে।